নয়না পড়ার টেবিলে বই খুলে বসে আছে, কিন্তু একটা শব্দও পড়তে পারছে না।
তার মস্তিষ্ক জুড়ে জিয়ানের কথাগুলো বাসা বেঁধেছে। নয়না ফোন নিয়ে তুষিকে কল করল।
ব্রিলিয়ান্ট ছাত্রী পড়ার সময় আমাকে কল করলো।
এটা তো পৃথিবীর অষ্টম আশ্চর্য। চুপ থাক, আমার ভালো লাগছে না, পড়ায় মন বসছে না, সবকিছু অসহ্য লাগছে তুষি। তুষি হেসে বলে, বান্ধবী আমার প্রেমে মজেছে। ওহ পিরিতি কাঁঠালের আঠা লাগলেই পরে ছাড়ে না।
তুষি র বাচ্চা ভুসি তোরে আমি।
আরে হ ইয়ার, মজা করছি, রেগে যাচ্ছিস কেন? এটা বলো দুলাব্রোর সাথে সবকিছু ঠিকঠাক আছে? তুই কি এইবার এর কথা ছাড়া অন্য কথা বলবি? না হলে কল কেটে দিব। বুঝলাম তোর মুড এখন গরম তেলের মতো, আমি যে কথাই বলবো পানির ছিটার মতো তুই ছাতো করে উঠবি। আমাকে পড়তে হবে বল, পড়ায় মনোযোগ কি করে আনবো? তুই মনে করো এই মুহূর্তে পড়ালেখা ছাড়া দুনিয়া কোন কিছু তোর জন্য ইম্পর্ট্যান্ট না। পৃথিবীতে শুধু তুই আর তোর পড়ালেখা ছাড়া কিছু নেই, এটা মাইন্ডে সেট কর আর মনের দরজায় তালা দিয়ে মেধা খাটিয়ে পড়। তুষি। নয়নার কণ্ঠে কাতরতা, তুই ঠিক আছিস নয়না? কি হয়েছে আমাকে বল। এত বিধ্বস্ত কেন শোনাচ্ছে তোর কণ্ঠ? নয়না বলল, আমার জীবনটা এমন হলো কেন? মনে হচ্ছে সাজানো গোছানো জীবন হঠাৎ সুনামি এসে ধ্বংস করে দিচ্ছি। তুই একটু বেশিই ভাবছিস। দেখ, বিয়ে ভাগ্যের ব্যাপার। তুই তো নিজে জানতি না তোর এভাবে বিয়ে হবে বা এত তাড়াতাড়ি বিয়ে হবে। কিন্তু যা হয়েছে সেটা ধরে বসে থাকলে তো হবে না। বর্তমানে প্রাক্তন থাকাটা স্বাভাবিক। বেশিরভাগ ছেলে মেয়ে বিয়ের আগে রিলেশন করে, কারোটা সফল হয়, কারোটা হয় না। দুলাব্রোর প্রাক্তন তোর আপন চাচাতো বোন, এটা তোর জন্য মেনে নেওয়া সহজ না। তবে তুই আর দুলাব্রো ঠিক থাকলে অতীত তোদের সামনের জীবনে কোন বাধা হবে না।
নয়না নিজের মনের কথা বলতে চেয়ে বলতে পারছে না। মানুষ নিজের দুঃখ কষ্টের কথা কখনো প্রকাশ করতে পারে না। চাইলেও তা শব্দ হয়ে বের হয় না ভেতর থেকে, দুঃখগুলোকে চাপিয়ে রাখে হৃদয়ে। হৃদয়ে দুঃখের ভার না সইতে পেরে মনে মেঘ জমাই, চোখে বর্ষণ হয়, এই দুঃখের কোন সঙ্গী নেই।
নয়না ফোন কেটে আবার চেষ্টা করছে পড়ার। ফোনটা আবার সশব্দে বেজে উঠল। নয়না ফোনটা কানে ধরলে উপাস থেকে আওয়াজ আসলো, I love you dear Rana বউ। এইটুকু মাথাতে এত এত টেনশন না নিয়ে পড়ালেখা করো। তোমার প্লেন ড্রাইভার শুধু তোমার। জিয়ানের কথা শুনে নয়না অবাক হল। একটা মানুষ এত রূপ কিভাবে দেখায়? আপনি আমার সাথে নাটক করছেন কেন? নয়নার কথায় স্পষ্ট রাগ ফুটে উঠেছে। জিয়ান মুচকি হেসে বলে, এসব কি বলো বেব? তোমার সাথে নাটক করব কেন? তোমার সাথে তো সিনেমা করব। একদম ফাউল কথা বলে মগজ খাবেন না। ধুর বাবু, আমি মগজ কেন খাবো? খেলে তো পুরো তুমিটাকে খাবো। অসভ্য লোক। অন্যি সুনয়নার জন্য আমি অসভ্য থাকতে চাই। এসব করে কি পান আপনি? আমি তো পান খাইনি বেবি। মেজাজ খারাপ করবেন না। কি যে বলো, পিচি একটা ফুলের মতো বউ আমার, তার মেজাজ খারাপ করার দুঃসাহস আমার আছে।
মিস্টার চৌধুরী প্লিজ এমন দুমুখ আচরণ বন্ধ করুন, কেন আমাকে এভাবে ধোকা দিচ্ছেন? মিসেস চৌধুরী, আজ এই মুহূর্তে থেকে ক্যাপ্টেন জিয়ান রেজা চৌধুরী শুধু আপনার ব্যক্তিগত প্রপার্টি। আপনার হৃদয়ের দামে আমি নিজেকে বিক্রি করতে চাই আপনার কাছে।
নয়না খট করে কল কেটে দিয়ে মোবাইল সুইচ অফ করে পড়ায় মনোযোগ দিল।
বিরক্ত লাগছে এসব তার, বাসায় আরেক মেয়ে আর ফোনে প্রেম। জিয়ান মুচকি হেসে বলে, আগে কখনো ফ্লাইট ক্যান্সেল হলে বিরক্ত লাগত, আজ শান্তি লাগছে। ডিয়ার ওয়াইফি, তুমি শুধু ক্যাপ্টেন জিয়ান রেজা চৌধুরীর। তোমার রাখিয়ে ভালোবাসার ছোঁয়ায় গলিয়ে দেব, জাস্ট ওয়েট অ্যান্ড সি। ঔষধি নাজিম চৌধুরী জাহিনের হাত থেকে ফোনটা কেড়ে নিয়ে ছুঁড়ে মারল। বাবা, কি হচ্ছে এসব? তোমাকে আমি কতবার বলেছি আমাদের ব্যবসায় জয়েন করো। এখন আবার পক্ষে চৌধুরী ইন্ডাস্ট্রি একা সামলানো সম্ভব হচ্ছে না। এরপরে তুমি কোন সাহস সিক্রেট গোয়েন্দা সংস্থায় যোগ দিচ্ছ? প্রথমে র্যাপ হতে চাইলে আমি মানা করলাম, আর এখন এসব। বাবা, আমার কি কোন চয়েস থাকতে পারে না? রেজা তো পাইল, ওকে কিছু বলছো না কেন? রেজা আর তোমার জন্ম একদিন, তবে গ্রহ নক্ষত্র সব ভিন্ন। নিজেকে রেজার সাথে তুলনা করো। আমি শুধু আমার প্যাশন বেছে নিয়েছে, কোন ক্রাইম করিনি। তোমার জন্য আমার ছেলের উপর বিন্দু পরিমাণ আঁচ আসলে আমি ভুলে যাব তুমিও আমার সন্তান। এতে আমার কি দোষ বলো? আমরা যমজ, এটা আমার অন্যায়। তাহলে লন্ডন যেয়ে প্লাস্টিক সার্জারি করিয়ে চেহারা বদল করে ফেলবো নিজের। তোমার এসব ফাউল কথা আমার সামনে চলবে না। সামনের সপ্তাহে মেহনুর আসবে, ওর সাথে তোমার বিয়ে ফিক্স করেছি। আমি আর কোন কথা শুনতে চাই না। ভাইয়া যা করে তোমরা সব সময় সাপোর্ট করো, তো আমার বেলায় কি সমস্যা? জিয়ান আজ পর্যন্ত একটা ভুল করেছে, সেটা হলো প্রেম। এছাড়া ও কোন ভুল করে না, ভদ্রতা, সভ্যতা সব আছে ওর মধ্যে।
আর তোমার মধ্যে কি আছে?
রাস্তার ছেলেদের মতো মারামারি, বুকখোলা শার্ট, মাঝে মাঝে হাতে সিগারেট ও দেখা যায়। তুমি তো এটাও ভুলে যাও তুমি চৌধুরী পরিবারের সন্তান। ছোটবেলা থেকে তোমার আর রেজার সেম চেহারার অনেক অ্যাডভান্টেজ নিয়েছ। এখন তুমি ছোট না, এসব গোয়েন্দাগিরি ছেড়ে অফিস জয়েন করো। নাজিম সাথে নিজের রুমে চলে গেলেন। জাহিন মিতা বেগমের কাছে এসে বলে, এসবের মানে কি আম্মু? আমি কি ছোট বাচ্চা, আমাকে যা বলবে তাই করতে হবে? ছোট বাচ্চা না, তাই তো বিয়ে ঠিক করেছি। মেহনুর ভালো মেয়ে, তাই না বলার কোনো অপশন নেই তোমার কাছে। আর যদি ভাবো বাহিরের দেশে যাবে, তোমার বাবা তোমার ভিসা সহ যাবতীয় সব কার্ড শেষ করে দিয়েছে। বড় হয়েছ, ম্যাচিউর হও। ভাইয়া একটা টুনি মেয়েকে বিয়ে করলো, সেটা ভুল না। তোমার ভাইয়া কি করলো সেটা না দেখে আজ পর্যন্ত তুমি কি কি অঘটন ঘটিয়েছ সেসব দেখো।
রাগে জাহিনের ইচ্ছে করছে সবকিছু ভেঙে চুরমার করে ফেলতে, কিন্তু সে সাহস তার নেই আর সে শিক্ষাও নেই। বাবা মায়ের সাথে বেয়াদবি করার দুঃসাহস তার নেই, তাই নিজের রাগ সংবরণ করে রুমে চলে আসো।
এসেই বক্সিং ব্যাগে পাঞ্চ মারতে লাগল। ঔষধি অনিকেত সায়না সামনাসামনি বসে আছে। সায়না অনিকেতের হাতের উপর হাত রেখে বলে, আমার কি মনে হয় জানেন, আমি শুধু আপনার। অনিকেত দ্রুত হাত সরিয়ে নিয়ে বলে, দেখো তুমি আমার বন্ধুর বোন, নয়তো ঠাটিয়ে দুটো চড় মারতাম। তুমি আমার চেয়ে বেটার কাউকে ডিজার্ভ করো। আমি সাধারণ একজন মানুষ, অতি সাধারণ, যার নিজের পিতৃ পরিচয় নেই। আমি আমার টাইট কাউকে বিয়ে করব, যাকে বিয়ে করার জন্য আমার নিজেকে ছোট মনে হবে না। আমাকে বিয়ে করলে আপনাকে ছোট কেন হতে হবে? কারণ আমি অনাথ। তোমার বাসায় গেলে সবার আগে আমার বংশ পরিচয় জিজ্ঞেস করবে। আমি কোথায় পাবো বংশ পরিচয়? আমি বলবো আমি আপনাকে ভালোবাসি, এটাই আপনার পরিচয়। পাগলামো করো না, জীবন এত সহজ না। সমাজে তোমাদের অনেক নাম ডাক, নিজের সম্মান আমার জন্য নষ্ট করবে না। আপনি আমাকে বিয়ে করবেন, এটাই শেষ কথা। করবেন মানে করতেই হবে। ভুলে গেছেন আপনার ঠোঁট কিন্তু আমি স্পর্শ করে ফেলেছি, তাই আপনি আর কোন মেয়ের হতে পারবেন না। আর একবার না না করলে পুরো শরীরে টাচ করে দেব, কিন্তু তখন বউ পাবেন আর এ জন্মে। অনিকেত অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে সায়নার দিকে। মেয়েটা দেখতে ভারী মিষ্টি, কিন্তু আমার মত ছেলের কাছে ওর বাবা মা কিছুতেই দিবে না। সমাজে বংশ পরিচয় না লাগলেও পিতৃ পরিচয় লাগে। আমার কাছে তো কোনোটাই নেই। সেবার যখন মেয়ে দেখতে গিয়েছিলাম কত ছোট করেছিল তারা আমাকে। আচ্ছা, অনাথ হওয়াটা কি দোষের? আমি জানি না কে আমাকে জন্ম দিয়েছে, সেখানে আমার দোষটা কোথায়? সায়না তুলি বাজিয়ে বলে, এই যে মিস্টার, কোন ভাবনার সাগরে ডুবে গেলেন? কোন মেয়ে হলে কিন্তু তাকে আমি মেরে ফেলব। চলবে। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন।